বন্ধুরা, আমি কিভাবে দুটো সস বানালাম আপনারা দেখলেন তো। আমি টমেটোমের সস বানালাম আর চিলি সস বানালাম। এই আমার ভিডিওটাকে ফলো করে এইভাবে সস বানিয়ে ঘরে রাখবেন নিরামিষের জন্য, নিরামিষ ভোজীদের জন্য, কৃষ্ণ ভক্তদের জন্য। আরও এই ভিডিওটা আমি করলাম, আমি আমার গোপালজির জন্য বানিয়েছি। আমি সারা বছর এরকম সব রকমের সস বানিয়ে রেখে দিই গোপালজির ভোগের জন্য। বাজারেরটা তো আমাদের চলে না, তাই ভাবে বানিয়ে রেখেছি। কালকে বানানোর পর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো এখানে, আর কারেন্ট চলে গেছিলো, দেখাতে পারিনি, তাই আমি আজকেই দেখালাম সসগুলো বানানোটা কীভাবে। সবটাই দেখবেন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আর ভালো লাগলে এই ভিডিওটা আমার আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
আর বাজারে এখনও খুব কম দামে টমাটম পাওয়া যাচ্ছে, এনে বানিয়ে এইভাবে রেখে দেবেন, সারা বছর খেতে পাবে। ফ্রিজ ছাড়া দু চার মাস থাকবে, ফ্রিজে রাখলে এক বছর থেকে যাবে। তাহলে আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, আমার সঙ্গে থাকবেন।